অপু আমার ঘরের লক্ষ্মী, অপুকে এবার ঘরে তুলেছি, এমনটাই বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। একটি লাইভ প্রোগ্রামে সাকিব অপু একসঙ্গে লাইভে ছিলেন, যেখানে অপু বিশ্বাস বেশ প্রাণবন্ত খুশি দেখা গিয়েছে এবং
সামনাসামনি আমার একজন হিরো, ওয়েল উইশার, ভালো বন্ধু, ভালো একজন মানুষ, সাথে আমার লাইভে দর্শক। আহ দেখি আহ কি হয়, আগামী আরো দু তিন মাস দেখবো, তারপর কোনো ডিসিশনে যাব। আসলে দিন ক্ষণ, আনন্দ, বিবেচনা, দুঃখ, কষ্ট যা সত্যি একজন মাথার উপরে যে থাকে, এটা সেই বিবেচনা আসলে আমরা ভুল,
সাকিব খানও কম খুশি ছিলেন না। সেখানে বলছেন, আমার পরিবার চায় আমি সেটেল হই এবং আমারও ঘরে বউ আসুক, আমার বাচ্চারা সবাই আনন্দ করবে এবং পরিবার পরিজন নিয়ে আনন্দ করার মুহূর্তের সাথে বেশ ধুমধাম করে একটি অনুষ্ঠান হবে, এমনটাই আমরা চেয়েছি এবং এমনটাই আমরা করবো। এবার আমরা দুজন চাই আমাদের সন্তান অনেক
আমরা কেউই না। এখন আমি কেন, আরো অনেকে তো অনেক কাজের সাথে নিজেকে যুক্ত করতে চেয়েছিল, সেটা হয়ে ওঠেনি। আসলে আমরা সবাই পরিস্থিতির শিকার।
মানে আমার ফ্যামিলি তো চায় যে আমি সেটেল হই, সবার ফ্যামিলি চায়, আপনাদের ফ্যামিলিও চায়, সবার ফ্যামিলিও চায়।
ভালো পরিবেশ পাক এবং ভালো এনভায়রনমেন্ট পাক। ভালো এনভায়রনমেন্টের উপরে পরিবারের অনেক কিছু নির্ভর করে এবং বাচ্চার ভবিষ্যতে ডিপেন্ড করে। এই জন্য আমরা এবার দুজনেই সিদ্ধান্ত নিয়েছি এবার আমরা একসঙ্গে সবকিছু করব এবং আগামী দিনে নতুন নতুন ছবিও পাবেন আপনারা।
তো আমার ফ্যামিলিও চায় যে আমি এখন সেটেল হই, আপনারাও তো চান নাকি একটা ধুমধাম কিছু হোক, একটা আমার বাড়িতে আসবে আমার আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাই, তাদেরকে খুব নাইসলি একটা এনভায়রনমেন্ট হবে, সবার আড্ডা হবে, we are family. So এটা তো আমার ফ্যামিলির চাওয়া।
অনেক।